প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমাদের আজকে দেশি মুরগির বাচ্চা উঠেছে। তে দেশি মুরগি যেহেতু এখন শীতের সময়, আসলে শীতের সময় কিন্তু দেশি মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দেয়, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা এবং পায়খানাজনিত সমস্যা। যদিও দেখেন এর মা কিন্তু বাচ্চা নিয়ে ঘুরতেছে, তে মুরগির বাচ্চাগুলো আর কি একসঙ্গে করা যাচ্ছে না, দরে লাফ দিয়ে বের হয়ে চলে যাচ্ছে। তে এই দেশি মুরগির বাচ্চার যে প্রথম যে সমস্যাটা, সেটা হচ্ছে এই যে পায়খানা জনিত সমস্যাটা, এটা হচ্ছে আমাশাজনিত সমস্যা। তো এই আমাশাজনিত সমস্যার সমাধান করতে হলে যে এখন শীতের সময় মুরগিটা কিন্তু অসুস্থ হবে, এটাই স্বাভাবিক। তে তারপরেও আপনার মুরগির বাচ্চা কিন্তু সুস্থ রাখার জন্য আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে, তার মধ্যে কিছু মেডিসিন দিতে হবে। এবং প্রথম যে বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চাকে প্রথম থেকে 1 মাস পর্যন্ত আপনার ব্রয়লার মুরগির ফিডটা কিন্তু খাওয়াইতে হবে। আপনি যদি আপনার মুরগির বাচ্চার ব্রয়লার মুরগির ফিডটা যদি খাওয়াইতে পারেন 1 থেকে 30 দিন পর্যন্ত, এবং কিছু ঔষধ যদি আপনারা দেন, দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু অটোমেটিকই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওষুধটার নাম বলবো, তার আগে আর একটু কথা বলি। যে অনেকে বলেন যে এই যে আমার হাতে যেটা বাচ্চাটা দেখছেন যে এই পাখনা ঝুলা রোগ, অর্থাৎ এই পাখনা কিন্তু বড় হয়ে যাচ্ছে মুরগির বাচ্চার, এই বড় হয়ে যেই কিন্তু মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে শুরু করে। তো এই সমস্যা থেকে সমাধান করার জন্য অনলি মাত্র 2টা ওষুধ দেব। আর আপনার মুরগির বাচ্চার যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে যদি বাচ্চাটা মারা যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সঠিক সময় সঠিক ঔষধটা যদি আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে খাওয়াইতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা এবং মুরগিটা কিন্তু সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যে ওষুধটার নাম বলবো সেটা হচ্ছে অ্যান্ড্রোসিন, আপনারা কিন্তু সবাই চেনেন। তো আপনাদের মুরগির বাচ্চার এই পাখনা ঝুলা এবং এই ঠান্ডাজনিত সমস্যার জন্য অবশ্যই আপনারা অ্যান্ড্রোসিন ওষুধটা দিতে পারেন। এর সঙ্গে যে ওষুধটা দেবেন সেটা হচ্ছে হেমোকোপিএস। এই হেমোকোপিএস ওষুধটাও কিন্তু আপনার দেশি মুরগির বাচ্চার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ ওষুধ। আর এই দুইটা ওষুধ যদি আপনারা দেন তাহলে আপনার ঠান্ডাজনিত সমস্যা আর পিএসটা কিন্তু পায়খানাজনিত সমস্যা, অর্থাৎ এই যে পায়খানাটা আসলে চুনচুন পায়খানা হয়, চুনা চুনা পায়খানা যেটাকে আমরা বলি, তো ওই চুনা পায়খানার জন্য এই বাচ্চাকালেও কিন্তু দেখবেন যে বাচ্চাকালেও কিন্তু এই চুনা চুনা পায়খানা অর্থাৎ চুনা পায়খানা রোগটা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা খুব সহজে, খুবই সহজে যদি আপনারা এই দুইটা ওষুধ যদি একসঙ্গে মিক্সড করে আপনার মুরগিকে যদি দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। আর যে বিষয়টা সেটা হচ্ছে খাবারের বিষয়। অবশ্যই আপনারা 1 থেকে 30 দিন পর্যন্ত, যেহেতু এখন শীতের সময়, এই শীতের সময় টানা 1 মাস অবশ্যই ব্রয়লার মুরগির স্টার্টার ফিডটা অবশ্যই দিবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।